সম্মানিত সুধীমণ্ডলী, অনুমতি জ্ঞাপনের মাধ্যমে আজকের গণশুনানি অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ প্লিজ আপনার অভিযোগটি বলুন। আর ডিএলও সাহেব আসলে এখানে এসে বসেন, আপনার বিষয় বলার কথা বলবো আমরা। বসুন। আচ্ছা, আপনার অভিযোগটি বলুন প্লিজ। আমাদের পুলিশ সুপার সাহেব আছেন এখানে, উনি বলতে পারবেন।
জি, আমি একজন গণমাধ্যম কর্মী, আমি MS Samad Mridha, দৈনিক সময়ের কাগজে কাজ করি। আমাদের বিভিন্ন তথ্য নিয়ে কাজ করা লাগে। সেই প্রেক্ষিতে আমি একটি অভিযোগ পাই Kushtia police line school and কলেজের শিক্ষিকার বিরুদ্ধে। তিনি মানসিক প্রতিবন্ধী হয়েও তিনি এই স্কুলে চাকরি করছেন। তা আমরা এই তথ্য পাওয়ার পরে আমরা আসলে সত্যতার জন্য আমরা তথ্য উদ্ঘাটন শুরু করি। এই তথ্য উদ্ঘাটন করতে যে তার মোটামুটি আমার কাছে তার বেশ অনেক ডকুমেন্টস রয়েছে। মানসিক প্রতিবন্ধী তিনি সমাজসেবা থেকে কাগজ নিয়েছেন এবং তার বাবার পেনশনের টাকা তিনি, তার বাবা জজ কোর্টে চাকরি করতেন। এই জজ কোর্টে চাকরি করাকালীন তার বাবা মারা যান। মারা যাওয়ার পরে মা পেনশন ভুগি হন। মা অসুস্থতার কারণে তাকে পেনশন will করে দিয়ে যান। আমরা পেনশন অফিস থেকে তার বই পেয়েছি। তিনি এই বই থেকে যখন অ্যানালগ ছিল তখন এই বই থেকে তিনি টাকা উত্তোলন করেছেন। আমার কাছে আরো ডকুমেন্ট আছে। আমরা এই এক পর্বের রিপোর্টও করেছিলাম দৈনিক সময়ের কাগজে। পুলিশ সুপার মহোদয় জানেন বিষয়টি। আসলে এই বিষয়টি আমাকে বলা হয়েছিল যে এটা আমরা তদন্ত করে দেখব। আসলে আমি নিউজটি করি 1 ডিসেম্বর। 1 ডিসেম্বর নিউজ করার পরে আমি বেশ কয়েকবার তাদের সঙ্গে যোগাযোগ করি। আমাকে সেভাবে কোনো সুরাহা কোনো, আমরা তো পরবর্তী একটা পর্ব নিউজ করার জন্য রেডি থাকি, কোনো তথ্য আর পাইনি। দ্বিতীয়ত আমাকে 12ই জানুয়ারি আমাকে হুমকি দেওয়া হয় যে শিক্ষিকা আফরোজার ভাগ্নে পরিচয় আমাকে হুমকি দেওয়া হয় যে আপনি নিউজ করছেন, এই নিউজ করেন না, আপনি চেপে যান। আসলে এই মানসিক প্রতিবন্ধীর কাগজ থাকার পরেও সে কিভাবে শিক্ষিকা হয়, সে যদি শিক্ষিকা হয় সে কিভাবে সরকারি টাকা তছরূপ করে?
আচ্ছা, প্রিন্সিপাল সাহেব বলুন।
আসসালামু আলাইকুম, আমি অধ্যক্ষ police lines school and college Kushtia. আমাদের সাংবাদিক মহোদয় যেটা বললেন এটা হলো 1 ডিসেম্বর একটা পত্রিকায় একটা রিপোর্ট হয়। আমাদের বায়োলজির জীববিজ্ঞানের প্রদর্শক আফরোজার নামে। এটা অবগত হওয়ার পরে আমরা স্যারের সঙ্গে আলোচনা করে একটা তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং এই কারণ দর্শানোর নোটিশে উনি স্বীকার করেন যে হ্যাঁ স্যার, আমি এই আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা যখন অসুস্থ ছিল তখন তার ভাইয়েরা তাকে প্রতিবন্ধী হিসাবে দেখায় সে প্রতিবন্ধী ভাতা উত্তোলন করেছে। এখন স্যার এটা হলো সে তারপরে স্বীকার করেছে যে আমি এই টাকা ফেরত দেব, তার মানে সে স্বীকার করেছে যে টাকা উত্তোলন করেছে। এখন আমার প্রশ্ন হলো এই স্যার, যখন উনি যেমন আমার প্রতিষ্ঠানকে দোষ দিচ্ছেন যেটা, সেটা হলোই আমি ওনাকে এ করছি না যে এটা তো সমাজসেবা থেকে তারা সার্টিফিকেট দিয়েছে, এর জন্য কি আমার প্রতিষ্ঠান কিন্তু দায়ী না স্যার, কারণ তিনি এখানে ইন্টারভিউ দিয়েছেন, চাকরি করেছেন, প্রতিষ্ঠানকে জানেন না তিনি প্রতিবন্ধীকে অন্য কোনো কিছু। অতএব এটা সম্পূর্ণ এটা আমাদের কোনো এখতিয়ার না। আমরা জানার সঙ্গে সঙ্গে সে স্বীকার করেছে যে আমি ভুল করেছি এবং আমি টাকাটি ফেরত দেবো। এই হলো স্যার আমার বক্তব্য।
ওকে, আচ্ছা, আমরা এই বিষয়ে কমিশন সিদ্ধান্ত দিয়েছে যে এখানে স্যার মানে আমাদের স্যাররা সিদ্ধান্ত দিয়েছেন এই বিষয়ে অনুসন্ধান করবো আমরা, একটু এটা অভিযোগের সত্যতা আছে কিনা এটা দেখবো, সেই কারণে এটা অনুসন্ধান করা দরকার।
জি স্যার,
এই বিষয়ে আমরা তো আপনাকে ধন্যবাদ, আপনি এই বিষয়টা উপস্থাপন করেছেন।
thank you sir.
তাই এই বিষয়ে তো আমরা সিদ্ধান্ত দিয়েছি, ঠিক আছে, আমরা পরেরটাতে যাই।
আবির মাহমুদ আছে? Thank you Abir Mahmud.
গণসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে।